দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন, আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো প্রতিদিনের ন্যায় প্রতিদিন তো আর হচ্ছে না, মাঝে মধ্যে লাইভে যেহেতু আসা হচ্ছে, লাইভে আসলে ইউটিউব চ্যানেলটা একটু গ্রো হচ্ছে, তাছাড়া কিছুই না। তো আপনারা যে যেখান থেকে লাইভটি দেখতেছেন কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখতেছেন। ধন্যবাদ। গজল বাজে না?
না।
ওদি গজল আছে? ডাউনলোড করে নিয়েছি। বাজার করতে পারি।
গজল লাগে।
কতটা ভিউ হয়? আর সেটা সমানই ব্যাপারটা।
দেশ বিদেশে বাড়ি গাড়ি টাকার পাহাড়, খালি হাতে চলে যাবে কিসের অহংকার?
কি কারে গেলে? দেখা যাচ্ছে না কাউকে।
তুই তো খালি এলা খুঁজে বেড়াবো না, ওরকম কি বানাই বেড়া। গিটটা খুঁজে বেড়াবো। হ্যাঁ, দেখ না। বেড়া আইডি দিন ব্যান করে বেড়া। ও দেখা দুইজন মোর অ্যাড হয়েছিল।
কত আসলো দেখি।
কমেন্ট কিন্তু।
লিখেছেন গজল বলেন। কি গজল বলবো, কোনটা গজল বলবো বলেন। আপনারা কি কোথা থেকে দেখতেছেন কমেন্ট করে জানাবেন।
তুমি ছাড়া কেউ নেই
উনি মালিক বলে।
তারে ডাকবো। ও তুমি ছাড়া কেউ নেই মালিক বলে তারে
দে
আচ্ছা, ডাউনলোড করার ইয়া নেই?
ডাকবো।
হুম,
তুমি ছাড়া কেউ নেই,
এটা নাকি?
ভালোবেসে তার ছবি আঁকবো। তুমি ছাড়া কেউ নেই মালিক বলে
কি মোর দেখ তো কি বাড়া, কিছু বুঝু না।
কিন্তু এটা ইয়া করি বাবা, ডাউনলোড আছে কি?
তারে ডাকবো।
ভিডিও হোক ক্যান্সেল না।
ও
এই তো বুঝিস
তো এটা থেকে এখন ইয়া ডাউনলোড দিন গজল
হওয়া দুটো ভিডিও ডাউনলোড হয়েছে,
এতলা
হয়েছে খালি একটা একখান ডাউনলোড হয়েছে, ওটা ক্যান্সেল, ওটা হয় না, ওটা বাদ।
কয়খান ভিডিও কদি একখান, আর অন্য অন্য কোনো ইয়া নেই
তোর দর্শক কামান পালাইছে যা
বলে আসি, সমস্যা নেই। তোর অডিও বাজাবার মতো কিছু নেই?
নাই
হুম, তোর তো
নাই কেমন অডিও কিছুই নেই।
তা ভিডিও আছে, ওটা চালু করে দিয়ে না বাজিবে।
ভিডিও আর হবা সিস্টেম তাও
হুম,
ওইটা কোনো যুবক না, এটা বুড়া, এটা অলস, অকর্মণ্য, অপদার্থ ছাড়া আর
হবা এবারে।
নালে
কিচ্ছু না বেটা। 24 ঘন্টা শুধু তোর বেডি ছাড়া, নারী ছাড়া, নর্তকী ছাড়া, সিনেমা বিচার ছাড়া, উলঙ্গ দৃশ্য দেখা ছাড়া রাত কাটে না, দিন কাটে না। তুই একটা পচা গন্ধা মরা লাশ ছাড়া আর কিচ্ছু না বেটা।
সালাম।
সালাম আলাইকুম, কি আছেন? ভালো?
ফালতু লোক বেটা।
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো।
একটা বাজে অপদার্থ ছেলে তুই বেটা, অকর্মণ্য।
এই তো 2-3 দিন হইল।
জিন্দেগি বুঝি আল্লাহ তাআলা।
লিখছেন আফফান লিখেছেন আমি নিউ দেখতেছি, ধন্যবাদ আপনাকে। আপনারা কি শুনতে যাচ্ছেন সেটা বলেন, যেহেতু আমার গলা খারাপ তাই কিছু বলতে পারি না।
প্রতিবন্ধী নাকি
আপনারা কোথা থেকে দেখতেছেন কমেন্ট করে জানাবেন।
আপনি? আপনারা এবার দে বাড়ি যাও। জোরে আসরের সময় বাড়ি জীবন বাড়ি যাও।
কি দে?
টুইয়া গেছে, টুইয়াতে ডাইরেক্ট।
বিদায় হজ্জের মাঠে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে প্রায় 1,20,000 সাহাবী খুতবা শুনছে আরাফাতের ময়দান। 1,20,000। পৃথিবীর কোন কিতাবে 10,000 সাহাবীর নাম, 5,000 সাহাবীর নাম
দে না। উফ উফ।
নাই,
হ্যাঁ
নাই কোথাও। 313 জন বদরি সাহাবীর নাম একসাথে আছে।
আফান, আপনি আপনার আফান ভাই না বোন, আপনি কোথা থেকে দেখতেছেন কমেন্ট করে জানাবেন।
আর আরো তাইলে 3 লক্ষের চাইতে বেশি সাহাবীর নাম যে কেউ জানে না, তো কি ওনারা ব্যর্থ? পুরা কোরআন শরীফে মাত্র একজন সাহাবী গায়েব।
ওইটা আর তো কই নাকি তুই এইটা
কয়জন?
দাঁড়া
দেখ।
সাহাবী তো একজনই, বাকিদের নাম নাই।
শাকিল ভাই
আর কারো নাম নাই। আবু বকর, উমর, উসমান,
আরে এটা দেখ
দাঁড়া দাঁড়া দাঁড়া,
বেটা, তুই বাইরে করে তুই দাঁড়া বাল কাম
আচ্ছা দাঁড়া, না এত দিন আরে বা দেখি না, আচ্ছা ভিডিও কি আর
তো করি এবার কোথায় দর্শক কোথায় কোন আসবে
আপনারা কি কোথা থেকে দেখতেছেন কমেন্ট করে জানাবেন। হৃদয়ে রজনীগন্ধা তুমি নীল পরাজিতা, হৃদয়ে রজনীগন্ধা তুমি নীল পরাজিতা।
আধা মাস আসবে।
এখানে ইয়া করে গজল বাজাতে না।
এবারে লাইভ করছি বড়া, 3000 লোক দিয়েছে বড়া।
হ্যাঁ দিদি দেখেছি, তুমি জানো তোর ভিডিও দেখে গেছি,
গজল শুনু গজল
ঠিক করে দিবে।
এক ফোঁটা পানি ফেলে মাফ চাও, আমি বছর একসাথে মাফ করে। এক ফোঁটা পানি ফেলে মাফ চাও, আমি বছর একসাথে মাফ করে।
চলে যান দাদা,
শুনো না বাবা, ফিরে আসো, আমি তোমার জান্নাত দিতে
কি করিস
দেখুন
চাই।
চলে যা।
আর ইয়ে ভিডিও
ওইটা তো পাবো, ওটা বলছি ওটা আছে।
ক্যাপকাট আছে,
আমার জান্নাতে
হট হট হট
তাহলে খুলে দেনা।
আল্লাহ ডাক
এটা তো এডিট করে আছে। চলে
উফ
ফিরাইয়া দিও না, ফিরাইয়া দিও না আমার মতো মালিকের জান্নাত। ইজা রাআইতা সাম্মা রাআইতা নাঈমান ওয়া মুলকান কাবীরা। আল্লাহ বলে আমার বান্দা যখন জান্নাত
এই চোখ
জান্নাতে যাবে তো ঘুরে ঘুরে চোখ ফিরাইয়া ফিরাইয়া সে জান্নাত বারবার দেখবে, আরো বড়, আরো বড়, আরো বড়। শেষ পর্যন্ত বুঝবে তাকে এক বিশাল সাম্রাজ্য দেওয়া হয়েছে।
20টা বাড়ি হচ্ছে এদিকে।
সুবহানাল্লাহ পড়বা 100 বার, আল্লাহ তোমারে 100 গোলাম আজাদের সওয়াব দিবে। তুমি আলহামদুলিল্লাহ পড়বা 100 বার, আল্লাহর রাস্তায় 100 ঘোড়া যুদ্ধের জন্য দান করার
আমাদের চালু আছে।
দিলে খুলিয়া পারি নাকি তোর বেটা?
সওয়াব মিলবে। তুমি 100 বার পড়বা আল্লাহু আকবার।
খুলে না অ্যাকাউন্টটা তো খুলে তো টাকা লাইছি কি তোর ইয়া তোর অ্যাকাউন্টে জমা দিবে না
হাজী সাহেবরা হজের মধ্যে গিয়া যে উট কোরবানি করে, এই
তখন তো খুলি পারে কিন্তু মোর সমস্যা সমাধান হবে।
কি সমস্যা সমাধান হলে তুই অ্যাকাউন্ট খুলে
100 উট কোরবানি করার সওয়াব। তুমি 100 বার পড়বা লা ইলাহা
কি কাজ করি
ভিডিও দেখি ইউটিউব।
ইল্লাল্লাহ, আসমান ও জমিনের ফাঁকা জায়গা আল্লাহ নেকিতে পুরায় দিবে।
হ্যাঁ
আর কি দিত আপনারে? আর কি দিত? বহন বহন। আপনি কি হারাইলেন আর কি খাইলেন? হ্যাঁ, 100 বার সুবহানাল্লাহ পড়লে আপনি যা পাইতেন আপনি এখানে শেষ করে দিলেন বহন রুটি দিয়ে, জিন্দিগিটা রুটি বানিয়ে দিয়েছেন।
মানে সব কিছু চেষ্টা করে হ্যাঁ
এই জন্য এখানে আমি অনেক মাঝ বয়সী চাচাদেরকে দেখলাম, আপনাদেরকে অনুরোধ করলাম, রাগ হইয়েন না, আমার একটা মিনিট হায়াতের নষ্ট করেন, বলেন ইনশাআল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ তাআলা যাকে, মুসলিম শরীফের হাদিস আমি বহুবার বলছি, নবীজি বলছেন আল্লাহ তাআলা যাকে দীর্ঘ হায়াত দিতে দিতে 60 বছর পর্যন্ত পৌঁছাইছেন, আল্লাহর কসম নবী বলেন,
টাকা লাইসি আছে ওটা তুমি নিবা পারেন না
একবার থামবে
যদি 60 বছর বয়স্ক কোন লোক আল্লাহর নাফরমানি ছাড়তে পারে নাই, জাহান্নাম থেকে নিজেকে বাঁচাইতে পারে নাই, আল্লাহর ইবাদত করে জান্নাতের পুঁজি কামাই করতে পারে নাই, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাসরের ময়দানে ওই ব্যক্তিকে দাঁড় করিয়ে আল্লাহ তাআলা কোনো কথা বলার সুযোগ দিবেন না, বরং দাঁড় করাইলেই ফুটে শুরু করবে।
কি রে হতে পারে অন্য সময় মানে
দাঁড় করাইয়ে
এই ক্যাপ কাট ক্যাপ কাট।
কেমনে বললে বুঝবেন ভাই? কিভাবে বললে বুঝবেন? কেমনে আল্লাহকে চিনবেন? কিভাবে চিনবেন আপনি? এত ভাবে স্পষ্ট দলিল থাকার পরেও আল্লাহ
Facebook profile has some issue, এই ইস্যু কিভাবে রিমুভ করবেন?
ধন্যবাদ ভাই,
1 2 3 এই কাজটা করতে যান না।
হোয়াটসঅ্যাপে মেসেজ দিস.
ফেসবুকের এই প্রোফাইল হ্যাজ সাম ইস্যু যে সমস্যাটা, এইটার সঠিক সমাধান কি এখন পর্যন্ত কোনো ইউটিউবার
সাম ইস্যু। অনেক ভাই বন্ধু রয়েছেন যাদের।
ওটার নাম বসা লাগে মোর নাম না, মোর আইডির নাম কোন দিস.
টুকু খুল। হ্যাঁ কি লোক লাগায় গে।
আরো আগা তুলবে আবার ওই দাগটা তো উঠেনি।
ডাক্তার না তুই।
ওটা দিবার লীল দাগটা।
হ্যাঁ।
আর বেটা লীল দাগটা যে উঠেছে ওইটা। এইটা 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 এইটা। হ্যাঁ, এটা তো মেন।
সোনার মদিনা বড় দূরে, প্রাণের মদিনা বড়। আইডি না ইয়া প্রোফাইল।
আইডি। প্রোফাইল। ওর নাম লিখবে যে মোর নাম দিয়ে অন্য নাম আছে তো। কোনো যে নামটা বসে।
মোট একটা ইয়া ছিল। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
এরপর নামটা দিল না বেটা, নাম দিবে।
নাম নাই।
হ্যাঁ হ্যাঁ বেটা, লোকটা দেখিয়ে নি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো।
কিছু সময় ফেস ধরে গেল।
এই এটাতে। হ্যাঁ, নামটা যদি একটা নাম বসা।
কোনটা নাম বসবো? নাম বসবো না।
এ রে, নাম দিবা এখন তুই দিছিল।
কিছু হবে না।
তুই তো আর কপি করলে রে, ওর নাম দেওয়া আছে।
নাই।
ফেসবুকের কাছে আবেদন পত্র সাসপেন্ড।
ব্লুটুথ ধরে চলে গেছি।
ঠিক আছে, সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আমাদের কি হয়েছে?
কমপ্লিট।
কমপ্লিট না রে, যেহেতু জেলা সেগুলি আছে।
সুবহানাল্লাহ পড়বা 100 বার, আল্লাহ তোমারে 100 গোলাম আযাদের সওয়াব দিবে।
এটা পাও না।
আচ্ছা, কি কি ভাই?
ওই যে যেটা তোর মনে করিস স্টেক খাইছি না, ওই স্টেকলা পাও না তোর, এটা ওইটা ডিলিট করে তারপর ওইটা দিবে লাগে, তাইলে কাজ হবে।
হ্যাঁ।
মোর ওটা দেখাই দিছিল কিন্তু মোর খেয়াল নেই।
তো ওরকম নাই মনে হয়।
নাই না, আছে সবটাই। এতটা নাম্বার দিছি, অনলি মি করে ধোয়া লাগলে।
কি করে?
অনলি মি
মানে
তুমি দেখা পাবো তো।
ওইতে দে তো।
এই উপরটা যেটা আছে অনলি মি।
উপরেরটা।
পুরো অনলাইন, কিন্তু এটা তো মেয়ে পাবো না।
কত করছি?
আটটা।
কোনটা দেখ?
আরে ভাই, এটা সহজে পাওয়া যায়, তুমি ইয়ে না হলে বেটা এত তোর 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 ইয়া দিলে কি এতটুকু ভয় লাগে না যে যদি আমি মরে যাও, লাশ লাম না যে দেখে না কি মনে করি?
এইটার তো মনে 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 এটা অনেক সমস্যা। মুই খারাপ কিছু থুইছি নাকি বেড়া?
তো ওইটা তো মনে হয় আমি দেখি, তুই যেহেতু খারাপ কিছু, তুই যেহেতু খারাপ কিছু তুই নিতে ভয় লাগে
আর তুই কি কইছিস এটি? তুই কি কইছিস? না, গোপনীয়তা থাকিতে পারে, তবে খারাপ জিনিস কিছু নাই।
দেবার দেওয়ার সময় নামাজের সময়।
তোমার আইডিয়াতে কি হয়েছে, লাইট কাজে করে না।
আর কিবা বর্তমান কিবা এমবি ঢুকায় না কেন? আর কি ফ্রি টাকা চলে না কেন?
এই তো পাইছ, এইবার পাইছ।
হ্যাঁ?
দাঁড়া দাঁড়া দাঁড়া।
কোন আজ তো মুখ লগ ইন করে দিস।
না, আর এটা লাগবে না, লাইট লাগবে না, লাইট তার কাজ নেই না। এত জান্নাত ভয় সাধারণ। ওই মাছ আছে নাকি রে?
কি আচ্ছা।
এটা ঘেরা না, এই যে দেখা পাচ্ছি, এমনি আমার খেয়াল নেই। একবার দিল টান।
ওইটাই এইটা।
যে লোক তোর কোনটা দিল?
এইখানে কি রিপোর্ট না?
দিল এরা না, ঠিক আছে।
এটা নাকি রিপোর্ট বাড়ি?
ওটা নাই। হেরাই দিল, ধর তোর। এবার মাঝে ভালো জিনিস করে নিস।
এইটা এটা এটা ডিলিট করতে, ডিলিট করতে পারে কি হয়েছে? ওহ, আরেকখানা আছে না, ডিলিট করে না গে মা। ও হয়েছে ডিলিট, চলে যাবে না, হয়েছে পারে ডিলিট হবে।
এত সহজ তোর কি হয়েছে? তো তুমি করে আলো মুখ মুখ কি দিল, মুখ কি দিল?
বাট এলা কত ডিলিট করতে পারা অভিজ্ঞতা আছে না। এত অডিয়েন্স নাই।
বড়ই স্বার্থ পরে তো এটা কোনো কাউকে কমেন্ট করবে না, কাউকে ইয়া করবে না, খারাপ বা কোনো জ্বালা পোড়ার ভিডিও দিবে না, বুঝছিস? তাহলে আরো কোট খাবো।
গেছে তো।
এই জায়গা না দেখেছিস?
বাইক কোনটা মুছে।
হ্যাঁ।
কি দেখি আইছিল দেখি।
ওটা একটা পোস্ট this, হ্যাঁ, কি?
সাউন্ড কিন্তু হয়, সাউন্ড দে, পাল দে।
আমরা কি বোকা তোর মতো? এলো শিশুর তো বাচ্চা, শিশু না নার্সারি?
নার্সারির মধ্যে আছে, শিশু নো নেই, কারণ শিশুর ক্লাস নেই।
শিশু শিশুর দিস তো সবলাই দিস, হ্যাঁ।
একবার শিশু নাই তোমার।
ভাগিন দিয়ে।
কাক তুই কি করবি বলে? হ্যাঁ।
পারলে তো মেয়ে পাচ্ছ, মুরগি নাই, কিন্তু মুই তো যাও না। তারপর না অনেক কিরকম খাই। হ্যাঁ, হ্যাঁ।
এবার না কিছু নাই, মানে গ্রুপটা দে, সবাই দে।
আরে তোর নাম্বারটা বন্ধ করি।
কিসের নাম্বার?
মরিটা বল।
কিসের নাম্বার?
দাঁড়া, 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 দাঁড়া। মোর রাইট যাবে।
ইনারা, ইনারা। তোর আজ শুরুতে আস, তুই ফোন দিল, অর্ডার দেননি।
এই যে।
একটা।
তোর নাম্বারটা বল।
01307741654। এ কি কিবোর্ড হলে পারে এখানে?
কি কিবোর্ড হয়? Keyboard, keyboard.
এখানে ও, ঠিক আছে।
আচ্ছা, তুই মাছ মারছে না?
দে। কি দেওয়া আছে? হ্যাঁ, মোবাইল নম্বর দিয়েছি।
কি?
চার্জ নেই।
তাহলে ইয়ে করিস।
কি?
মাঝে।
হ্যাঁ?